আচ্ছা এই যে ডাকসু ডাকসু নিয়ে এত ডামাডুল এনসিপি ওয়ালাদের খবর কি আপনারা তো সবাই চুলচিরা বিশ্লেষণ করছেন আমরাও করছি আমরাও আপনাদের সঙ্গে গা ভাসিয়েছি ছাত্র দল কেন ডুবলো বিএনপি হায় হায় বিএনপির কি হবে বিএনপির কি হবে হ্যাঁ সত্য বিএনপি চাপে সব দেখবেন যে বাংলাদেশে অনলাইন এবং মেন সমস্ত মিডিয়া নিউজ করছে যে বিএনপি চাপে অস্থিরতায় কেউ কেউ বলছেন বিএনপির ভিতরে আরো বেশি দাহ হচ্ছে এই যে বিএনপি যে এখন বলছে যে আওয়ামী লোকজন এসে ঘোড়ায় চড়িয়া ভোট দিয়া তারপরে চলিয়া গেল কিনা এই যে আলাপটা এই আলাপটাও সবাই ঠিক মন পাচ্ছে না মানে করছে আমি লোকজন হয়তো ভোটটা জামাতকেই দিয়ে দিয়েছে আমরা অনেক যুক্তি দিয়ে বুঝিয়েছি কি কি কারণে কিন্তু ঠিক এইটাই যে বিএনপির দুর্বলতার কারণ আছে যাই হোক আমরা তো ওইটা পোস্টমর্টম করছি চলছে এরা বিশ্লেষণ করছি এনসিপি আবার গেল কোথায় আমার তো মানে আপনারা অনেকেই ভাবতেন যে এই যে প্রফেসর ইউনুসের যে আজগুবি একটা সরকার এই যে একটা দুর্বল সরকার এই সরকারটা যাওয়ার পরে এনসিপি কে বোধহয় খুঁজে পাওয়া যাবে না এনসিপি শরীর সমাধি ঘটবেই এটা আমরা অনেকবার বলেছি যে ডক্টর গেলে পরে এনসিপি আর খুঁজে পাবেন না কিন্তু যাওয়ার আগেই কি মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে এই যে ডামাডোল দেখলাম হাসনাথ স্যার যে শুভেচ্ছা জানিয়েছে ডাকসুতে যারা জিতেছে খুব জ্ঞান কথাবার্তা করে বলেছে কিছু জ্ঞান টেনও দিয়েছে ছাত্র প্রেসিডেন্ট সাহসকে যে গণেশ সাহস তুমি এই করেছো সেই করেছো আচ্ছা এর বাইরে তাদের অস্তিত্ব কোথায় তারা না বাংলাদেশে চারশো আসনের ভোট হবে তার মধ্যে তিনশোই পাবে আগামীতে ক্ষমতা গঠন করবেন নাসিরউদ্দিন উদ্দিন বলেছিলেন তারপরে তো সেটা তো লক্ষণ দেখে কিছু প্রভাব পড়ার কথা কিছু প্রভাব পড়ার কথা মানে না হলেও ধরেন এইভেন্টি পার্সেন্ট তা তো না সেভেন জন পাঁচজন সাতজন একজন সাবেক সমন্বয়ক এক বছর আগে জুলাইয়ের বা ছয় মাস আগে সাংঘাতিক পরম্পরাক্রমশালী সমন্বয়করা ছাত্র সমন্বয়করা জুলাই যোদ্ধারা তারা তাদের কাছ থেকে কি পুরো সাধারণ ছাত্রী সব একেবারে মুখ ফিরিয়ে নিয়েছে যে ডাক্তার একজন কেউ দেখলাম না সব হাফির কাদের শেব একজন আছেন ওদের নাকি কাদের শেবের হাফির দেখলাম যে ডাক শুনিয়ে এখানে পুলিশ তো বাহার কথা বলবেন না আসলে লজ্জা পাওয়ার মতন আর কি অবস্থা একটা রিপোর্ট আছে আমার সামনে বুঝছেন এই রিপোর্টটা একটা রিপোর্ট আছে আমার সামনে হ্যাঁ এই রিপোর্টটা সমকাল ছাপিয়েছে আমি একটু চুম্বক অংশ আপনাদেরকে বলি তারা হেডলাইনে করেছে বাক চাষের ভরাডুবি চাপে এনসিপি কি বলছে ছোট্ট করে হ্যাঁ

ছাসের পরাজয়ে চাপে পড়েছে জাতীয় পার্টি এনসিপি গত বছর আগস্টের পর ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সবচেয়ে বেশি সরব ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের নেতারা জুলাই পরবর্তী পরিবেশে বিশ্ববিদ্যালয়গুলোতে শক্ত অবস্থান রয়েছে এ ধারণায় মনে করা হচ্ছিল বাচ্চা সহজ সহজ জয় পাবে যার মাধ্যমে এনসিপি কিছু রাজনৈতিক মুখ এবং মনোবল পাবে আগামী সংসদ নির্বাচনের জন্য তাহলে মনোবল এখন ভেঙে চুরমার আর আরেকটা বলি পরে তাদের যে ইমেজ তাদের যে কৃতিত্ব তাদের যে সংগ্রাম সাহসের পরিচয় মানুষ দেখেছে ত্যাগের ইতিহাস দেখেছে সত্যিকার অর্থে গত আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর নভেম্বর নাগাদ যদি ইলেকশন হতো মনে হয় মানুষ ওই যে কিছু একটা আবেগ ইমোশনে নিয়ে ছাত্রছাত্রী হয়তো তাদেরকে ভোট দিত কিন্তু তাদের কৃতকর্মের কারণে এখন কতটা সাধারণ ছাত্রছাত্রী মুখ ফিরিয়ে নিয়েছে খাতা কলমে বাচ্চা সম্পর্ক না থাকলেও মধ্যে নিজের সমর্থন প্রমাণে ছাত্র সংসদ নির্বাচন চেয়েছিল ডাকসুতে বাচ্চা একটি পদেও জয় হতে না পারায় এতে ধাক্কা খেয়েছে এনসিপি সূত্র সমকালকে এসব তথ্য জানিয়েছে তথ্য লাগে না আমরা তো বুঝিয়ে আমার আপনাদেরও তো সামান্য কিছু হিসাব আছে শেষ প্যারাটা মানে এই সমকালীন নিউজের এই অংশটা একটু বলি এনসিপি একাধিক নেতা বলেছেন নির্বাচন প্রচারে তাদের যুক্ত করার প্রয়োজন মনে করেননি বাচ্চাস নেতারা প্যানেল দিয়েছে নিজেদের সিদ্ধান্তে প্রায় প্রতিটি পদবী দুই প্রার্থী হলেও তা ঠেকাতে পারেননি পদ পদবী নিয়ে অভ্যন্তরীণ কন্দল মেটাতে পারেননি বাচ্চাস নেতাদের কেউ কেউ কাউকে মানেন না সবাই নিজেকে বড় তা মনে করার ফলেও তার বিশ্বাসী ছিলেন তাদের ধারণা ছিল জুলাইয়ের অবদানের কারণে জয়ী হবেন তাদের পরাজয়ে বাচ্চা সেচে বেশি ক্ষতি হয়েছে এনসিপির ডাকসুতে ভালো ফলাফল করলো এনসিপির যে মনোবল এবং শক্তিমত্তা প্রমাণের সুযোগ পেতো তা শুধু হাতছারণায় দুর্বলতা প্রকাশ করেছে জাতীয় রাজনীতিতে এনসিপি কে যা আরো দুর্বল করবে আর কি দুর্বল করবে মারাঠারদের mere কি লাভ দেখেন এই যে তাদের সবাই সবাইকে নেতা মানে এবং বিদ্রোহী প্রার্থী দেয় মূল কারণটা কি জানেন ও তো সব মন্ত্রী এমপি সবাই মন্ত্রী এমপি তাদের কথায় ভাগ ভাগ করে নিয়েছে বিভিন্ন জায়গায় কেউ কেউ ঢাকা জেলাকে ভাগ করে নিয়েছে কেউ জেলা প্রশাসন ভাগ করে নিয়েছে কেউ মিনিস্ট্রিওয়ারি ভাগ করে নিয়েছে সব মিনিস্ট্রিতে প্রতিনিধি আছে না তো এরা কে কারে নেতা হইতে দিবে আমি তো মন্ত্রী হয়ে গেছি আমি প্রধানমন্ত্রী আমি হব এরকম একটা ভাব তাদের মধ্যে আছে আর এই যে জুলাইও ও কারণে তারা বা জুলাই নেতৃত্বের কারণে সেই আবেগে জিতে যাবেন এই স্বপ্ন খায়েস এখনো দেখেন যা করেছে গত এক বছর তারপরে এই স্বপ্ন খায়েশ নিয়ে এখনো আছে মানে তারপরে কি আর বুঝতে বাকি থাকে যে জুলাই অভ্যুত্থানের নাম বেঁচে বা ওই যে একটা সময় বলে না যে কি মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করেছে পরে মানুষ খেত না মানুষ বলতো যে এটা আসলে এখন একটা বাজে জায়গায় চলে গেছে মুক্তিযুদ্ধ বলি মানে যারা সত্যিকার মুক্তিযুদ্ধ তারা তো ঘরে বসেছিলেন যে আমি আমার দেশের জন্য প্রাণ দিয়েছি এটার জন্য কি সুযোগ সুবিধা যাবো কিছু আর যেগুলা ধান্দাবাজির মধ্যে জড়িয়ে গেছিল তবে ভুয়া মুক্তি দাও চেতনার ব্যবসায় জুলাই চেতনার ব্যবসাটা জমজমাট করে তার আর কি আশা করেছিল যে এই ব্যবসায় মানুষ তো একবার ভুলেছে আর কতবার নেরা বেলতলায় কতবার যাবে সুতরাং এনসিপি নির্বাচনের আগে কতটা প্রাসঙ্গিক হবে আমি একটা ভবিষ্যৎবাণী করি আপনাকে কালকে আমাকে একজন বিএনপির সমর্থকই সাবেক ছাত্র নেতা আমাকে বলছিলেন যে ভাই এনসিপি কে হয়তো চার পাঁচটা সিট বিএনপি ছেড়ে দিতে পারে ঠান্ডা করে দেবে আমি বললাম কোনো অর্থ নেই মনে হয় না এই কাজ করবে আমার ধারণা বিএনপি প্রাসঙ্গিক হয়ে গেছে জাতীয় পার্টি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন জামাত ইসলামী তো বটেই তারপর আপনার গণসংহতি তারপর নাগরিক ঐক্য ওই যে গণতন্ত্র মঞ্চ ছিল না ইভেন গণ অধিকার পরিষদ অনেক বেশি প্রাসঙ্গিক ইভেন দো আমি যদি বলি যে আওয়ামী লীগের ভোট তার চেয়ে অনেক স্ট্রংগার দেন এই এনসিপির এই সাহেব আর ওই জুলাই বেঁচে আমার মনে হয় না আর খুব বেশি দিন তাদের যাত্রা ইলেকশন পর্যন্ত ঠিকঠাক মতন দেখেন কি হয় কিছু লোক সুযোগ সুবিধার আশায় হয়তো উপজেলা নির্বাচনে যাওয়ার আশায় বিএনপির বিদ্রোহ প্রার্থী ভার আ সাহেব এমপি তে রমিশন না পেলে ঐ এনসিপি যেতে পারে সেই জায়গায় কিছু সিল judi আসে ভিন্ন হিসাব কিন্তু এর বাইরে দলীয় অর্জন ডি এনসিপি আই ডোন্ট মনে হয় না খুব কিছু এর মধ্যে আবার এনসিপি থেকে দুই সাবেক সেনা কর্মকর্তা পদত্যাগ করেছেন পদত্যাগের মূল কারণটা কি জানেন এই যে এনসিপি যখন মনচাই সারজিস সেনা প্রধানের তেল मारे আবার যখন মনচাই এনসিপি তাদের সাজুয়া জানে করে জান রক্ষা করে পালিয়ে আসে আবার যখন মনচাই তখন ডিজিএফআই বিল্ডিং এর ইট পাথর খুলে ফেলতে চায় কালি মানে একেবারে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলে বাংলাদেশের এত স্পর্শকাতর একটা জায়গার তো সেটাই মেনলি হাইলাইট করেছে দুই সেরা সদস্য তারা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটি থেকে পদত্যাগ করেছেন সাবেক দুই সেনা কর্মকর্তা তারা হলেন মেজর অবসরপ্ত আবদুল মাহমুদ যিনি কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ছিলেন এবং মেজর অবসরপ্ত মোহাম্মদ সালাউদ্দিন যিনি কেন্দ্রীয় সদস্য ছিলেন তারা একটা প্রেস কনফারেন্স করেছেন অনেক রকম বিষয়ের মধ্যে মূল বিষয় হিসেবে আব্দুল আল মামুন উল্লেখ করেন যে সেনাবাহিনীর প্রাক্তন বর্তমান সেনা সদস্যদের নিয়ে শীর্ষ নেতৃত্বে অবমান কর বক্তব্যই হচ্ছে মেইন এই হচ্ছে এনসিবির বর্তমান অবস্থা আর কি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া